আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মশিউর রহমান মামুন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে বর্তমানে সবচেয়ে মানুষ যে একটি ভাইরাস নিয়ে আতঙ্কগ্রস্ত হয়ে আছেন সেই H M P V virus, অর্থাৎ হিউম্যান মেটানিউমোভাইরাস নিয়ে। আমি গত কিছুদিন আগেও একটি ভিডিও ছেড়েছিলাম সেই ভাইরাস নিয়ে। ওখানে আমি সংক্ষিপ্ত আকারে ভাইরাস সম্পর্কে কিছু বলেছি, কিন্তু আজ একটু বিস্তারিত বলবো। আমি শুরুতে বলে নিই যে এই ভাইরাসটি নিয়ে এত আতঙ্কগ্রস্ত হবেন না। এই এই একটি কথা মাথায় মনে রাখতে মাথায় রাখবেন সবাই, কারণ হিউম্যান মেটানিউমোভাইরাস এটি নতুন কোনো ভাইরাস নয়। এই ভাইরাসটি পৃথিবীতে অনেক আগ থেকে রয়েছে। আমি সর্বশেষ যে তথ্য দেখেছি তাতে দেখা যাচ্ছে যে গত তিরিশ থেকে চল্লিশ বছর ধরে এই ভাইরাসটি আমেরিকা, ইউরোপ এবং আফ্রিকার বিভিন্ন দেশে রয়েছে এবং এশিয়াতেও বিভিন্ন দেশে ছিল। এবং আমি গতকাল একটি জার্নাল পড়েছি ইন্ডিয়ার, সেখানে লেখা আছে যে এই ভাইরাসটি গত আট থেকে দশ বছর ধরে ইন্ডিয়াতে বিভিন্ন প্রদেশে পাওয়া যাচ্ছে। কিন্তু কথা হচ্ছে, আমরা সাধারণভাবে যখন একটু জ্বর, সর্দি, কাশি হয় আমরা কি কোনো পরীক্ষা করি? পরীক্ষা করি না। যেহেতু এটি একটি ভাইরাস যেটা সাধারণত জ্বর, সর্দি, কাশি, একটু শ্বাসকষ্ট হয়, তাই দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে নিয়মিতভাবে এই ভাইরাসটি কোনো পরীক্ষা করা হয় না, তাই ভাইরাসটি ধরা পড়ে না। এবং আমি আরও একটি তথ্য দিয়ে রাখি, তা হচ্ছে জাস্ট গত বছর বাংলাদেশেও দুটি রোগীর শরীরে এই ভাইরাসটি পাওয়া গেছে। অর্থাৎ আমি টোটালি বোঝাতে চাচ্ছি আপনাকে যে এই ভাইরাসটি নতুন কোনো ভাইরাস নয়, এই ভাইরাসের অস্তিত্ব পৃথিবীতে অনেক আগ থেকে আছে। কিন্তু এখন কেন এত বেশি এটা নিয়ে প্রচারণা হচ্ছে? প্রচারণা হচ্ছে শুধুমাত্র মিডিয়ার কারণে, ফেসবুক অথবা ইউটিউবের কারণে। একমাত্র ফেসবুক, ইউটিউব এবং মিডিয়া এটাকে এমনভাবে প্রচার করছে যে এটা বিশাল কিছু একটা আকার ধারণ করছে, এটা কোভিডের মতো হবে, লক্ষ লক্ষ লোক মারা যাবে, এ ধরনের কিছু একটা। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আতঙ্কগ্রস্ত হবেন না। হ্যাঁ, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, যেহেতু এই ভাইরাসটা আগে থেকে রয়েছে তাই খুব বেশি আতঙ্কগ্রস্ত হওয়ার কোনো কিছু নেই। তবে যদি ভাইরাসটির নতুন কোনো ভেরিয়েন্ট এসে থাকে সেটা নিয়ে অবশ্যই একটু চিন্তা ভাবনা করতে হবে, তবে আতঙ্কিত হওয়ার কোনো কিছু নেই। তাহলে আসুন আমরা একটু আলোচনা করি যে এটা আসলে সাইন সিমটম কী থাকে অথবা কী কী উপসর্গ থাকে। স্বাভাবিকভাবে শুরু হয় হচ্ছে একটু জ্বর, সর্দি, কাশি, নাক বন্ধ হয়ে আসা অথবা শ্বাসকষ্ট হওয়া, এগুলি সাধারণত এটা লক্ষণ। এখন আমরা কত কখন কাদের প্রতি বেশি নজর দিব? নজর দিব হচ্ছে শিশুদের প্রতি, বয়স্কদের প্রতি, অথবা যাদের আগে দেখে হাঁপানি, অ্যাজমা, শ্বাসকষ্ট, সিওপিডি অর্থাৎ লাংসের কোনো সমস্যা রয়েছে, লাং ক্যান্সার রয়েছে। সাধারণত দেখা যাচ্ছে যে যাদের এই ভাইরাসটি যাদের শরীরে প্রবেশ করছে তাদের যদি আগে থেকে কোনো লাংসের সমস্যা থেকে থাকে, অ্যাজমাটিক প্রবলেম হয়ে থাকে, অথবা ছোট বাচ্চা হয়ে থাকে যাদের ওয়েট কম, অথবা যারা হচ্ছে বিভিন্ন পুষ্টিহীনতায় ভুগছেন, তারাই বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে মৃত্যুর হার খুবই কম। এই ভাইরাসটি সাধারণত কীভাবে ছড়ায়? ছড়ায় সাধারণত ম্যান টু ম্যান, অর্থাৎ হাঁচি কাশির মাধ্যমে একজনের শরীর থেকে আরেকজনের শরীরে এটা গিয়ে থাকে। এক্ষেত্রে থেকে বাঁচতে হলে কী করতে হবে? যদি বাংলাদেশে কখনো ওইভাবে দেখা দেয় তাহলে আমাদেরকে মাস্ক পরতে হবে, ঘন ঘন হাত ধুতে হবে এবং একটু দূরত্ব বজায় রেখে চলতে হবে। এটা সাধারণত কোন কান্ট্রিগুলোতে বেশি হয়ে থাকে? সাধারণত যেসব কান্ট্রিতে ওভার পপুলেটেড অর্থাৎ অতিরিক্ত জনসংখ্যা, ওইসব কান্ট্রিতে এটা বেশি হয়ে থাকে।
আর এটা কি চিকিৎসা কি? চিকিৎসা কোনো চিকিৎসা নেই, যেহেতু একটা ভাইরাস, এটার কোনো ভ্যাকসিন এখন পর্যন্ত আবিষ্কৃত হয়নি। শুধুমাত্র আমরা সাপোর্টিভ ট্রিটমেন্ট দিয়ে থাকি, যেমন জ্বর, সর্দি, কাশি, শ্বাসকষ্টের জন্য নর্মালভাবে আমরা যেভাবে রোগীদেরকে চিকিৎসা করে থাকি সেভাবে চিকিৎসা প্রদান করা হয়ে থাকে। আমি আবারও বলছি, আতঙ্কগ্রস্ত হবেন না, কারণ এই ভাইরাসটি কোভিডের অথবা করোনার মতো নতুন কোনো ভাইরাস নয়, এটি পৃথিবীতে অনেক আগ থেকে রয়েছে। বর্তমানে যেহেতু চীনে এটাকে প্রাদুর্ভাব হিসেবে দেখা দিয়েছে, কারণ হচ্ছে চীনে কিছু কিছু রোগীর শরীরে যখন ভাইরাসটি পাওয়া যাচ্ছিল, গণহারে সবাইকে টেস্ট করা শুরু করলো ওরা, যাতে সবার ম্যাক্সিমাম শরীরে এটি আছে। কিন্তু টেস্টে যদি আগে থেকে যদি করা হতো রোগীদেরকে যাদের জ্বর, সর্দি, কাশি ছিল, হয়তো বা ম্যাক্সিমাম শরীরে পাওয়া যেত। কিন্তু এখন আগে যেহেতু পরীক্ষা করা হয়নি, রোগীটা তেমনভাবে ধরা পড়েনি, এখন প্রত্যেকটা রোগীকে পরীক্ষা করা হচ্ছে, সবার শরীরে এটা পাওয়া যাচ্ছে। তাই আসুন আমরা আতঙ্কগ্রস্ত হব না, আমরা এতটুকু আল্লাহর কাছে চাইতে পারি এটি যাতে বাংলাদেশে ওইভাবে গণহারে দেখা না দেয়। কারো যদি সর্দি, কাশি, হাঁচি, শ্বাসকষ্ট হয়ে থাকে আমরা একটু সাবধান থাকি। যারা বয়স্ক রোগী আছে তাদের প্রতি আমরা একটু ভালো মতো নজর দিয়ে থাকি। আর যারা শিশু রোগী রয়েছে, যাদের হচ্ছে পুষ্টিহীনতায় ভুগছে, তাদের প্রতি আমরা একটু নজর দিই, যাতে সর্দি, হাঁচি, কাশি হলে আমরা চিকিৎসকের পরামর্শ নিই। আমরা অযথাই হুটহাট করে দোকান থেকে নিয়ে নিজে নিজে ওষুধ খাবো না। এই সিজনটাতে চেষ্টা করবো যে অন্তত একজন চিকিৎসকের পরামর্শক্রমে চলার জন্য। তা আবারও বলছি, আতঙ্কগ্রস্ত হবেন না। ফেসবুক, মিডিয়া অথবা ইউটিউব দেখে অযথাই এই রোগটি নিয়ে ওরিড হওয়ার কোনো কিছু নেই। ইনশাল্লাহ আশা করি যে এটার একটা সমস্যার সমাধান হয়তো বা পৃথিবীতে বের হয়ে যাবে অথবা ভ্যাকসিন চলে আসবে। তাই আসুন আমরা সচেতন হই, জাস্ট আমরা একটু সচেতন থাকি। আসসালামু আলাইকুম।